আর ছেলের বায়না হয়েছে সে চাউমিন খাবে। তো আমি ভাবলাম চাউমিন তো প্রায় খাওয়া হয়, একঘেয়েমি খাওয়া, চাউমিন যেন আমার জাস্ট ভালো লাগে না, বাড়ির চাউমিন। তো আমি ভাবলাম আজকে একটু যদি ম্যাগিটাকে একটু অন্যরকমভাবে করে দেওয়া যেত তাহলে তো ম্যাগি খেতে ভালোবাসে, তার সাথে ম্যাগি মশলাও থাকবে, তাহলে কেমন হয়। তো সেই জন্য আমি ম্যাগি করতে শুরু করে দিয়েছি। তো দেখো আমি ম্যাগিটাকে অল্প জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি, শুকনো শুকনো চাউমিনের মতোই করব। তো সেরকমভাবেই আমি করছি। তার সাথে একটুখানি সবজিও কেটে নিয়েছি, কারণ সবজিটা ম্যাগির মধ্যে দিলে পারি ম্যাগিটা অনেকটা বাড়ে, আর আমার ছেলে খেতেও বেশ ভালোবাসে। তাই ভাবলাম যে যদি একটু ম্যাগিটাকে যদি চাউমিনের মতো করে দেওয়া হয় করে, তাহলে আমার ছেলেটাও ভীষণ ভালোবাসে খাবে, ও ভালোবাসে, আর তার সাথে আমারও খাওয়া হয়ে যাবে। তো গ্যাস দেখো আমি সেরকমভাবে করছি, ম্যাগিটাকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি যাতে আমার ছেলে বুঝতেই না পারে এটা ম্যাগি না চাউমিন। তো সেরকমভাবেই করা হচ্ছে। দেখো ম্যাগির জলটা পুরোটাই শুকনো হয়ে গেছে, আর শুকনো শুকনো করে নিয়েছি কারণ আমি ম্যাগিটাকে ঝুড়ো ঝুড়ো করবো যাতে ও খেতে পারে। তো আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, তার সাথে ফুলকপি, কুঁদরি, আলু, টমেটো এগুলোও দিয়ে দেবো যাতে ম্যাগিটার পরিমাণটা একটু বাড়ে আর ম্যাগিটার সাথে যাতে মিক্সটা ভালো মতো হয়। তো দেখো গাইস সেরকমভাবেই করছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি, তারপর সবজিগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি একবারে সব নাড়াচাড়া করে নেবো। তার সাথে একটা ডিম, যেটা আমি ওর মধ্যে দিয়েছি কারণ আমার ছেলে ডিম খেতে ভালোবাসে, তো সেরকমভাবেই করলাম ম্যাগিটাকে। তো গাইস তোমাদের যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও, আর ভিডিওটি শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে আমার ছেলে কিন্তু চিৎকার করছে, মা তোমার কি চাউমিন হয়েছে? তো আমি এই জন্য একটু তাড়াতাড়ি করছি। আমি ফুলকপি আলুটা একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে ফুলকপির সাথে, যেহেতু ফুলকপিটা ছিল, ফুলকপিতে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, সেই কারণের জন্য। আর তার সাথে আমি আলুটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি সবজিগুলো সমেত, তাহলে কি তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, কারণ একটা বাচ্চা খাবে, বুঝতেই পারছো।
আমি পেঁয়াজটাকে ডিমটাকে ভালো করে সবজিটার সাথে মিক্স করে নিলাম, যাতে সবজিটা ভালোভাবে ওর সাথে মিক্স হয়ে যায়। আমার দেখো সবজিটা পুরো ভাজা ভাজা হয়ে এসছে। তার সাথে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলাটা। আমি ম্যাগি মশলাটা পুরোটা দিইনি, কিছুটা পরিমাণ দিয়েছি, কারণ আমি ছেলেকে যখন ম্যাগি করে দিই তখন আমি ম্যাগি মশলাটা বেশি পরিমাণে ওকে দিই না, সেই কারণের জন্য। তার উপর আমি চাউমিনটাকে সেদ্ধ করে রাখা চাউমিনটা আমি তার সাথে দিয়ে দিচ্ছি, আর এটাকে ভালো করে মিক্স করে নেব। দেখো আমার ম্যাগিটা রেডি, ঠিক চাউমিনের মতো।